দেখো পুরো ঘন্টার আকারে কাজগুলো দেখো অসাধারণ, দারুণ কাজ করা হয়েছে, দারুণ লাগছে দেখতে। ওপরে উঠছে নাচছে, দেখো দারুণ লাগছে। Good evening everyone, welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh blog. Title আর সামনে দেখে তো অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। হ্যাঁ, আমি এখন চলে এসেছি হচ্ছে দক্ষিণ পাড়ার দিকটাতে, আর তোমাদের দেখাবো দক্ষিণ পাড়ার মধ্যে দুর্গাপুজো কতটা সুন্দর হচ্ছে, কীরকমভাবে চলছে, সব কিছু শেয়ার করছি এই ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, this is পরিচয় and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। চলো ওকে বন্ধুরা, তো এই হচ্ছে বাগুইহাটির তোমার হচ্ছে দক্ষিণ পাড়া, তাদের এবছরের থিম হচ্ছে প্রবাহী, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মণ্ডপটা, ওয়াও ভীষণ সুন্দর করেছে মণ্ডপটা, দেখো দারুণ লাগছে দেখতে মণ্ডপটা, দারুণ কাজ করা হয়েছে। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দক্ষিণ পাড়া সার্বজনীন, তাদের এবছরের দুর্গোৎসব কমিটি, তাদের এবছর পঁয়ষট্টিতম বর্ষ, তাদের এবছর থিম প্রবাহী। দেখো পুরো ঘন্টার আকারে করেছে, খুব সুন্দর কাজ করেছে। দেখো এখানে প্রথমে একদম পুরো সিঁড়ি বেয়ে উঠতে হবে, কাজ প্রচুর কাজ রয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো অসাধারণ করেছে, দারুণ লাগছে দেখতে প্রথমে। দেখো বেশ সুন্দর কাজ করা হয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে। এরকম পুরো রো মতো করে হিসেবে কাজ করেছে, দারুণ লাগছে। এখানে ঘন্টার আকারে রয়েছে, এটা ওপরে উঠছে নামছে, ভালো করে দেখলে বুঝতে পারবে। দেখো দারুণ লাগছে দেখতে, আহ বেশ সুন্দর করেছে, দারুণ লাগছে। এখানে পুরো সেম জিনিস রয়েছে, দেখো দারুণ লাগছে। এই পাশে যে গোল জিনিসটা দেখো বেশ সুন্দর করেছে, দেখো গোল জিনিসটা দেখো দারুণ কাজ করা হয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর কাজ করা হয়েছে। দেখো দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটি, দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখলে বুঝতে পারবে। দেখো দারুণ কাজ করা হয়েছে, দারুণ লাগছে দেখতে, অসাধারণ কাজ করা হয়েছে, দারুণ লাগছে দেখতে, দারুণ দারুণ। দেখো কি সুন্দর লাগছে, দেখো পুরো ঘন্টার আকারে ওটা উঠছে নামছে, দেখো কি সুন্দর হয়েছে। ওখানে সুতোর বেশ কিছু কাজ রয়েছে, দারুণ রয়েছে, দেখো দারুণ লাগছে। এরকম স্টেজ হিসেবে দেখো দারুণ কাজ করেছে। এই জায়গাটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে, দেখো দারুণ কাজ হয়েছে, দেখো দারুণ লাগছে, দারুণ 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 অনবদ্য। এরকম দেখতে পাচ্ছ, দেখো এটা এরকম ছিল, ওই পাশে এরকম ছিল, আর ওপরের দিকটা দেখো বেশ সুন্দর কাজ করা হয়েছে। এ পাশটা ওপরে উঠে আবার নিচে নামতে হচ্ছে। দেখো দেখো কাজগুলো দেখো অসাধারণ, দারুণ কাজ করা হয়েছে, দারুণ লাগছে দেখতে, দারুণ অসাধারণ লাগছে দেখতে, দারুণ করা হয়েছে পুরো, কি সুন্দর লাগছে। পুরো অডিটোরিয়াম মনে হচ্ছে যেন অডিটোরিয়ামের উপরে উঠছি নাচছি নাচছি উঠছি, অসাধারণ লাগছে দেখতে, দারুণ লাগছে।
দেখো ওই জায়গাটা দেখো পুরো গোল গোল করে ঘুরছে, বেশ কিছু সুতোর কাজ রয়েছে, আর তার সাথে ঘন্টাটা ওপরে উঠছে নাচছে, দেখো দারুণ লাগছে, অসাধারণ কাজ করেছে। এই জায়গাটা দেখো খুব সুন্দর হিসেবে কাজ করেছে, দারুণ লাগছে দেখতে। বন্ধুরা দেখো কি সুন্দর লাগছে, দেখো পুরো মায়ের দিকটা দেখো খুব সুন্দর কাজ করা হয়েছে, প্রজেকশনে কাজ চলছে, দারুণ লাগছে। এপাশটা জাল হিসেবে করেছে, দারুণ রয়েছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, মাতৃ প্রতিমা কিন্তু অভূতপূর্ব সুন্দর, দেখো কি সুন্দর লাগছে, দেখো দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা দেখো এখানে ডান্ডার মতো ইয়ে করা হয়েছে, দেখো ওইটা ইয়ে হচ্ছে, দেখো জলের ফ্লো পড়ছে, দেখো প্রবাহ হচ্ছে, সেটা দেখতে পাচ্ছি। আর ওখানে দেখো বেশ কিছু নারীর বেশ কিছু প্রজেকশনে কাজ চলছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, অভূতপূর্ব সুন্দর কাজ, অসাধারণ। ওকে বন্ধুরা, তো বাগুইহাটির মধ্যে দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটি অসাধারণ করেছে। তাদের এবছর পঁয়ষট্টিতম বর্ষ, আর তাদের এবছরের থিম হচ্ছে প্রবাহী, দুর্দান্ত করেছে, দারুণ লেগেছে। আর মাতৃ প্রতিমা অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। আর থিমটা অসাধারণ করেছে, দারুণ কাজ হয়েছে। তো চলো ভিডিওটা এটুকু রাখলাম, বেশি আর লং করলাম না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রাখো, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো দক্ষিণ পাড়ার ভিডিওটা, মাতৃ প্রতিমা কেমন লাগলো, থিমটা কেমন হয়েছে। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থাকার চেষ্টা করো।